খাইছে রাজা তার কার্তিক দা দুইজনে এখানে, আমারও তো পাইলে খবর করে ফেলাবো। তাড়াতাড়ি ভাগি।
এই এই পাগলি কে? হ্যাঁ, ক্যাম্পে আসতে হবে না? কার্তিক দা দেখি কতক্ষণ বাইরে বাইরে থাকে, ক্যাম্পে আসলো ওকে আমি ধরুমু।
আচ্ছা, খালি খালি তুই ওর সাথে লাগতে যাস কেন কদিকে? আচ্ছা, তোর বয়স আর ওর বয়স সমান।
কার্তিক দা আপনি জানেন না ও কত বড় হারামজাদা। এই যে আমাদের যে সব তথ্য নন্দিনী কি করে জানে? ও সব বলে দেয়। ও একসঙ্গে ডুয়েল গেম খেলে, ও দিবাকেও বলে।
আর ভালো কথা, এরপর থেকে আমাকে গোপন মিটিং ওরা রাখুম না।
এর আগেও কিন্তু ওকে আমরা মিটিংয়ে রাখি নাই, তারপরেও কিন্তু আমাদের এই গোপন খবর নন্দিনীর কাছে গেছে। কার কার মাধ্যমে গেছে আপনি জানেন? ওই আরাধনার মাধ্যমে।
তুই শিওর?
হ্যাঁ শিওর তো, আপনার ধরে গেল না।
কি অসভ্যের মতো কথা বলতেছিস? আমার ধরে গেলাম মানে কি ধরনের কথা?
কার্তিক দা কথায় কথা আছে, আরাধনার কথা বলতে আপনি ফাল দিয়ে ওঠেন। ওই আরাধনা মনোজের কাছ থেকে টাকা খায় সব আমাদের তথ্য ফাঁস করে দেয়। আপনি তো কোনো খবরই রাখেন না, কিন্তু আমি কিন্তু সব খবর রাখি।
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
এই যে গুড্ডি তালুকদার গণেশ দ্বারা যে টোপ দিছে, এখানেও কিন্তু একটা সন্দেহ আছে। শেষে দেখা যাইব অপেরা টপেরা কিছুই হইতেছে না, আমাদের সবাইরে শেষ করে দিয়ে দেব। মাঝখান থেকে আমাকে কিছুই হইব না। শেষ বেলায় দেখা যাইব দিবা আমাদের দেখে হাসবো।
তুই এই কথাটা গণেশ দ্বারা জানা।
গণেশদা আমার কথা শুনবো না, গণেশদা সেই লোক, তার যে ক্ষতি করব সে তার কথা শুনবো, আর যে তার উপকার করব তার কথা শুনবো না।
আরে হুনুক আর না হুনুক, কয়ে দেখ একবার, হুনলে হুনলে নাইলে নাই।
তবে কার্তিক দা, আমি কিন্তু গুড্ডি তালুকদারের প্রজেক্টে নাই।
শোন, এত আগে এ ধরনের ডিসিশন নিস নি, আমরা একটু দেখি, চল। আয়।
ঠিক আছে চলেন। সবসময় তো আপনার কথাই শুনি, আপনার কথা শুনে মনে হয় আমার কপালটা খারাপ হয়ে গেছে।
মুসলিম সরকার তো পলাতক, আমার লোকে চলে আসে।
পরের গোলামি তো অনেক করলাম, এখন নিজের গোলামি করুন।
লীলাবতী সরকার আপনারা ছাড়বো?
লীলাবতী সরকারের তো আমাদের দরকার নেই, দরকার আপনার।
দিলেন না।
না না, যেটা সত্য সেটা বললাম।
আমার কি লীলাবতী সরকারের লোকে যাওয়া উচিত?
একেবারেই উচিত।
তার মানে আপনিও চান না আমি দিবার সাথে থাকি?
কারণ হইতেছে আপনার নজর কিন্তু অনেক উপরে। আপনার ওই দিবা ফিবার পিছনে সময় নষ্ট করা একদমই উচিত না। তাইলে আপনার মানুষ কি করবো জানেন?
শকুন, শকুন, কারণ শকুন কিন্তু যত উপরে উঠুক নজর তার নিচের দিকেই থাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কই গেছিলেন?
তো শ্রীমন্ডলের বাড়িতে গেছি।
হায় হায়, আমি আপনাকে বলছিলাম না তসির বাড়িতে আসলে আমি ওরা নিজে ধইরা নিয়ে আপনার কাছে তুলে দেবো, আমাকে সময় নষ্ট করলেন।
নিজের কাজ তো নিজেকেই করতে হবে।
তা ঠিক,
মুসলিম সরকারের খোঁজ পাওয়া যাচ্ছে না।
চিন্তা করেন না, আমি তৎপর আছি। কেন হঠাৎ উনি এভাবে উধাও হইলেন সেই রহস্য বাইর করা উচিত।
তসির মণ্ডলের কারণে। তসির মণ্ডলের যে আব্বাস চেয়ারম্যান কিনা আবার ব্যবহার করব, এটা তসির মণ্ডল বুঝতে পারে নাই, আর এই কারণে নিজের বাড়িতে থাকাটা নিরাপদ মনে করে নাই। আপনি কিন্তু আবার মনে করেন না যে আমি সব জানি, আমি আমার অনুমান থেকে কথাগুলি কইলাম।
ভেরি শার্প your prediction, মাথায় নিলাম। আসি,
লীলাবতী সরকারের লগে একবার দেখা করে দেবেন?
তার আর দরকার হবে না। আসি।
আচ্ছা
ও, নিগার মেয়েটার দিকে একটু নজর রাখবেন। আমি জানি আমি না বললে আপনি রাখবেন। ঠিক আছে, আচ্ছা চলো।
ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।